হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো আজকে তৈরি করব গাব পাতার ঘন্ট। তো কচি কচি গাব পাতাগুলো প্রথমে আমি গাছ থেকে নিয়ে চলে এসেছিলাম আগের দিন। তো তারপর রাত্রে আমি কিন্তু এটা কেটেও রেখে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। আর মা কিন্তু সকালবেলা গাব পাতাটা আর ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো মোছার মতন দেখতে লাগছে। তো সকালে সেদ্ধ এগুলো করেই রেখেছে। তো তারপরে আমি কিন্তু এটা রান্না করে নিচ্ছি। তো এর জন্য আমি ফার্স্টে কিন্তু ডুমো ডুমো করে কিছু আলু কেটে নিয়েছিলাম। তো অল্পই আলু দিয়েছিলাম, বেশি দিলে ভালো লাগবে না। তো অল্প দুটো আলু দিয়েছিলাম। তো সেটা দিয়ে আমি ভেজে নিচ্ছি ভালো করে আলুটাকে। তো গরম তেলে এইভাবে ভেজে নেবে তোমরা, ভেজে নিয়ে কিন্তু তুলে রাখবে। আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আর রুটির সঙ্গে তো ভালোই লাগবে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর অনেকের হয়তো মনে হচ্ছে গাব পাতা আবার কেউ খায়, কিন্তু আমাদের এদিকে গাব পাতা খায় আর গাব পাতা পাওয়াও যায়, আর কচি কচি গাব পাতা খায়। তা বলে যে বড় হয়ে গেছে ওই গাব পাতাগুলো খাবো ওগুলো নয়, এটা হচ্ছে কচি কচি যে লাল লাল মতন গাব পাতাগুলো দেখতে হয় না, সেগুলো খায়। তো দারুণ খেতেও হয়েছিল। তো তোমরা দেখো আমি কিভাবে করছি। তো এখানে পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে যে আদাটাকে আমি ঘষে রেখেছিলাম সেই আদা ঘষাটা আমি কিন্তু এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেবো, না হলে কাঁচা গন্ধ ছাড়বে। তো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা দেখো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কারা কারা এই রেসিপিটা খেতে পছন্দ করো তো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো চলো, তো এখানে যে সেদ্ধ করা গাব পাতা আর ছোলাটা রাখা ছিল সেটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো এর সঙ্গে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও কিন্তু দিয়ে দেবো। তো দেখো তোমরা, দিয়ে একটুখানি আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি কিন্তু মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে আমি একটু টমেটোটা দিতে ভুলে গেছিলাম, যার জন্যে পরে দিলাম। তো দেখো আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণও দিয়ে দেবো স্বাদ মতো। আর এখানে আমি মশলার জন্যে ব্যবহার করেছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো, আর একটু গরম মশলা দিয়েছিলাম, আর সামান্য একটু চিকেন মশলা দিয়েছিলাম। তো তোমরা চিকেন মশলা নাও দিতে পারো, গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবে। তো দেখো আমি সব মশলাগুলো দিয়ে এবারে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো লবণটাও আমি কিন্তু এখন দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমি এটাকে করছি। আর নামানোর সময় অবশ্যই ঘি দেবেন, খেতে ভালো হবে।